এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি elementor দিয়ে popup পেজ তৈরি করতে হয়। তাহলে চলুন শুরু করি। তার জন্য আমাদেরকে এলিমেন্ট থেকে টেমপ্লেট, টেমপ্লেট থেকে যদি আপনি থিম ডিজাইন করতে চান তাহলে এই থিম বিল্ডারে ক্লিক করবেন। আমরা যেহেতু popup পেজ তৈরি করবো, আমরা পপ আপে ক্লিক করলাম। এখান থেকে অ্যাড নিউ popup এখানে ক্লিক করব। তারপরে আমাদেরকে পপ আপের একটি নাম দিতে হবে। আমি দিলাম popup ওয়ান। তারপরে ক্রিয়েট এ টেমপ্লেট ক্লিক করতে হবে। এখানে পেজটা একটু লোডিং হচ্ছে, একটু ওয়েট করি, লোডিং হচ্ছে। এখান থেকে আমরা এটা ক্লোজ করে দিব। তারপরে আমরা প্লাস আইকনে ক্লিক করলে এখান থেকে আমাদেরকে এখানে ক্লিক করে আমরা এটা কেটে দিয়ে এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করব। যেহেতু আমরা এখানে একটি ইমেজ দিব আর এখানে দিব ফর্ম, তো আমরা একটা ইমেজ নিয়ে আসি। ইমেজ আনার জন্য আমাদেরকে তার আগে আমরা এখানে ডিজাইন করে নিই। শেপ বিল্ডার থেকে এখান থেকে একটা মাউন্টেন এটা দেই, তারপরে এখান থেকে একটা কালার দিয়ে নেই। হ্যাঁ, এই কালারটা দেখুন আমাদের সুন্দর একটা ডিজাইন চলে আসলো। এখান থেকে ফ্লিপ এটাকে যদি আমরা অন করি, দেখুন এখানে এটা পরিবর্তন হচ্ছে। ব্রিং টু ফ্রন্ট, এটা ইয়েস করে দিলাম। তারপরে নাইন ডটে ক্লিক করে আমাদেরকে একটা এখানে ইমেজটাকে ড্রাগ করে এখানে ছেড়ে দিলাম। তারপরে এখানে ক্লিক করে আমরা এখান থেকে একটা ইমেজ দিয়ে দিই। আমি ইমেজটাকে দিয়ে দিলাম, সিলেক্ট, এখানে চলে আসলো। তারপরে নাইন ডটে ক্লিক করে আমরা এখানে সার্চ করব ফর্ম।
এখানে ড্র্যাগ করে আমরা এই প্লাস এখানে ছেড়ে দিলাম। দেখুন আমাদের ফর্মটা এখানে চলে আসলো। এখন আমাদেরকে একটু ডিজাইন করতে হবে। ডিজাইন করার জন্য আমরা প্লাস এখানে ক্লিক করলাম। সেটিং অপশনে ক্লিক করার পরে আমরা একটু এখানে কমিয়ে বাড়িয়ে দেখতে পারি, পজিশন করে নিতে পারি আমরা এখান থেকে লেফট, রাইট, মিডল। তো ভার্টিক্যালিও আমরা এটা করতে পারি। তারপরে এখানে আমরা অ্যানিমেশন দিতে পারি। ইন্টেন্স অ্যানিমেশন কি হবে, আমরা জুম ইন ডাউন এটা সিলেক্ট করলাম। তারপরে আমরা এক্সেট অ্যানিমেশন কি হবে এখানে ক্লিক করার পরে স্লাইড আউট আপ এটাকে সিলেক্ট করার পরে আমরা জেনারেলে এখানে কিছু করার নেই। তারপর সিলেক্ট থেকে আমরা এই পপ আপটি কোথায় শো করবে সেটাও সিলেক্ট করে দেবে। তো আমরা পাবলিশে ক্লিক করলাম, এখান থেকে সেভ অ্যান্ড ক্লোজে ক্লিক করলাম। বাস আমারটা আপডেট হয়ে গেল। এখন আমরা পেজের ভিতরে যেহেতু আমরা ইনপুট করব সেহেতু আমরা পেজে ক্লিক করলাম। তারপরে হোম পেজে এটা এটার ভিতরে আমরা ইনপুট করব, তার জন্য আমরা এডিট উইথ elementor এখানে ক্লিক করলাম। পেজটি লোড হচ্ছে। আমরা নিচ থেকে ড্র্যাগ করে আসার পরে এখান থেকে এটা কেটে দেই, আমরা প্লাস এখানে ক্লিক করব। তারপরে এখান থেকে এটাকে সিলেক্ট করে তারপর আমরা নাইন ডটে ক্লিক করার পরে আমরা এখান থেকে নিচের দিকে স্ক্রল করার পরে আমরা এই আইকনের ভিতরে আমাদের পপ আপটি ইনপুট করব। তার জন্য আমরা এখান থেকে একটা আইকন সিলেক্ট করে দিই, কোনটা দেওয়া যায়।
আমরা এখানে সার্চ করি মেসেজ, দেখি কি আছে। আমরা এটাকে সিলেক্ট করার পরে ইনসার্টে ক্লিক করলাম। তারপর এটাকে আমরা একটু মডিফাই করি। এখান থেকে উইথ এটা ইনলাইন অটো করে দিলাম। তারপরে পজিশন দিয়ে দিই ফিক্স। এখান থেকে আমরা এটা সিলেক্ট করলে দেখুন এটা নিচে চলে আসলো। এখান থেকে আমরা কমাতে বাড়াতে পারি, পজিশনটা ঠিক করে দিতে পারি। সেট আমরা এখানে রাখি। স্টাইলে এসে এখান থেকে সাইজ ছোট বড় করতে পারি, এখান থেকে রোটেট করতে পারি। তারপর এখান থেকে আমাদের লিঙ্ক করতে হবে। তো লিঙ্ক করার জন্য আমাদেরকে ডাইনামিক টাইপ এখানে ক্লিক করার পরে অ্যাকশন পপ আপ এটাকে সিলেক্ট করার পরে সেটিং থেকে আমাদেরকে এটা দেখিয়ে দিতে হবে। তার জন্য সেটিংয়ে ক্লিক করলাম। সার্চ বার থেকে এখান থেকে সার্চ করব পপ আপ। এই পপ আপ টেমপ্লেটটি চলে আসলো, যেটা আমরা একটু আগে ডিজাইন করেছিলাম। তারপর আপডেট, তারপর আমরা সাইটটি ভিজিট করে দেখি। দেখুন আমাদের যে আইকনটি আমরা দিয়েছিলাম, ডিজাইন করেছিলাম, সেটা চলে আসলো। এখানে ক্লিক করার পরে পপ আপটি কিভাবে স্লাইড আকারে আসলো, আবার স্লাইড আকারে অ্যানিমেশন আকারে চলে গেল। ক্লোজ করার পরে এটা অ্যানিমেশন আকারে উপর দিকে চলে যাচ্ছে। আমরা এটাকে একটু মডিফাই করি। এটা সিলেক্ট করার পরে অ্যাডভান্সে গিয়ে আমরা এটাকে মডিফাই করব। তারপর আমরা অফসাইট কমিয়ে বাড়িয়ে দেখব। তারপর আপডেট।
তারপর এটা রিলোড দিই। দেখুন আমাদের এটা আপডেট করার পরে নিচ দিকে চলে আসলো, খুব ভালো লাগছে এখন। এরকম আরও ভিডিও যদি পেতে চান প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।